আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু আমরা বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসার পর আমার খুব বেশি পায়ে ব্যথা করছিল, রান্না করতে ইচ্ছা করছিল না। তাই আপনাদের ভাইয়া বললো যে আজকে ও রান্না করবে। ও বললো যে ও বাজার নিয়ে এসেছে, আর ও বললো যে ও রান্না করলে নাকি খুবই মজা হয়, চেটে পুটে খাওয়া যায়। তো যে বলা সেই কাজ। তো জামাইকে লাগিয়ে দিয়েছি রান্নার জন্য। ও নিচ থেকে বললো যে ও রান্না করবে, তাও আবার শর্ত, সব কেটে কুটে আমাকে দিতে হবে। তো কী আর করা, সব কিছু আমি কেটে কুটে রেডি করে দিয়েছি, ও রান্নাতে লেগে গেল। তো এই যে এটা অনেক বড় একটা কাতাল মাছ এনেছিল, তো সেটাকে কেটে কুটে ধুয়ে নিয়েছে। আর আজকে শুধু মাথা দিয়ে এখানে খাইসা দিয়ে রান্না করবে। আর আমি অন্য পাশে আমি দই দিয়ে লাচ্ছি বানাচ্ছিলাম। আমি বলছিলাম আমার জামাইকে, যদি বেশি মজা হয়ে যায় তাহলে কিন্তু রান্নার দায়িত্ব প্রতিদিনই তোমার, তোমাকে রান্না করতে হবে, আমি পারবো না। তো এইভাবে রান্না করে দিয়ে, রান্না হাফ করে দিয়ে চুলার উপর বসিয়ে দিয়ে ও নামাজ পড়তে চলে গেল, আসরের নামাজ। আর আমাকে দেখতে বললো, আমি উপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এখানে রান্নাতে কী কী দিয়েছে বা কী কী উপকরণ দিয়েছে এগুলো আসলে বলার উপর রাখেন, আমরা সবাই পারি। এটা আসলে শুধু জামাই রান্না করলো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে এইভাবে যখন বউরা অসুস্থ থাকে, জামাইরা যদি একটু একটু সাহায্য করে, আসলে কাজগুলো অনেক সহজ হয়ে যায়। যেহেতু আমার খারাপ লাগছিল, আর হচ্ছে যে আমি বলেছিলাম আজকে ছোলা খাবো না আমি ছোলা, কারণ ছোলা খেতে হলে দেখা যাবে আবার পেঁয়াজ বেগুনি বানাতে হবে, আর বাহিরেরটা তো আমার একদম মোটেও ভালো লাগে না, ঘরেরটা বানালে একটু ভালো লাগে। তাই আমি বললাম যে আমি নুডলস বানিয়ে ফেলি। আমরা সাধারণত বাসায় যেভাবে নুডলস রান্না করি, আমিও ঠিক সেভাবেই রান্না করেছি। আমি বিভিন্ন ধরনের এখানে সবজি দিয়ে নিয়েছি। আর এখানে আমার বাসার মধ্যে কিছু ক্যাপসিকাম ছিল, আমার কাছে ক্যাপসিকামটা খুবই ভালো লাগে, ক্যাপসিকামের ফ্লেভার আমার খুবই পছন্দ, তাই আমি এখানে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম, আর দিয়েছি চিকেনও দিয়েছি। আর যেহেতু রোজা দিনে একটু খাবো, ভালোভাবেই খেতে হবে, তাই আমি দিয়ে নিয়েছিলাম দুটো ডিম। দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নুডলস বানিয়ে নিয়েছি। আসলে এই রোজা দিনে এক একবার এক এক কিছু ট্রাই করলে খুবই ভালো লাগে। সবসময় ছোলা পেঁয়াজু ছোলা পেঁয়াজু খেতে ভালো লাগে না, আর একটু গ্যাসেরও প্রবলেম করে। কী করবো, আমার জামাই যেহেতু খেতে চায় ওর জন্য বানাতে হয়। তাই আজকে আমি আমার পছন্দ মতো নুডলস বানিয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই তৃপ্তি নিয়ে খেয়েছিলাম। আমাদের বাসায় নুডলসটা সবাই খুব বেশি পছন্দ করে। আমার সাহেব তো আর কিছু আনুক বা না আনুক, নুডলস তোর বাসা সবসময় থাকতে হবে। এটা আমাদের স্টকে বেশি বেশি আমরা রাখি, কারণ বাচ্চারা খুব বেশি পছন্দ করে, আর খুব শর্টকাটভাবে বাচ্চাদেরকেও বানিয়ে দেওয়া যায়। আপনাদের কার কার ঈদের কেনাকাটা কতটুকু হয়েছে, কীভাবে কতটুকু বাকি আছে, আপনারা চাইলে শেয়ার করতে পারেন কমেন্টে। আমাদের তো প্রায় অলমোস্ট শেষ, বাচ্চার জন্য টুকিটাকি কিছু হালকা পাতলা কিছু নিব, এরপরে হয়ে যাবে আমাদের। এই গরম গরম ধোঁয়া ওঠা নুডলসের সাথে চা হলে তো একদমই মন্দ হয় না, কিন্তু যেহেতু সারাদিন রোজা রেখেছি, খালি পেটে চাটা খাবো না, আমরা শরবত খাবো, চাটা একটু পরে খাবো। চা না হলে কিন্তু আবার ভালোই লাগে না। রোজার দিনে আপনি যেভাবে ইবাদত করে একটা শান্তি পাবেন, তৃপ্তি পাবেন, অন্য আর সময় কিন্তু সেরকম একটা ভালো লাগে না, লাগে যতটুকু লাগার, কিন্তু রোজার সময় অন্যরকম ভালো লাগে। এই যে আজকে আমাদের এটা ইফতার, আমরা যেহেতু মানুষ খুবই কম, খুবই অল্প স্বল্প আমরা ফ্রুটস কাটি, কারণ খাওয়া যায় না। এই যে আজকে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।